আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি মেহেদী হাসান। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচন কবে হবে জানালেন প্রধান উপদেষ্টা। জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কারের জন্য কত মাস প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের আছে বললেন তারেক রহমান। পুলিশের অস্ত্রের ব্যবহার সীমিত করার প্রস্তাব দেওয়া হবে সফর রাজ হোসেন। বিজয় দিবসে ওয়েস্ট ইন্ডিজে এলো প্রথম বিজয়। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন কবে হবে জানালেন প্রধান উপদেষ্টা। ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণের সময় একথা জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা আরও বলেন, আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। সকাল দশটায় বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড একযোগে তার ভাষণ সরাসরি সম্প্রচার করেছে। গত আগস্ট মাসে দায়িত্ব নেওয়ার পর জাতীয় উদ্দেশ্যে এটি তৃতীয় ভাষণ। জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখন থেকে সবাই মিলে এমন একটা ঐতিহ্য সৃষ্টি করতে পারি যে স্থানীয় নির্বাচন সহ সব নির্বাচনের সব কেন্দ্রে প্রথমবারের ভোটাররা একশো শতাংশের কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করবে। এটা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে কোনো সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার সাহস করতে পারবে না। জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ সোমবার সকাল দশটার দিকে তিনি ভাষণ দেওয়া শুরু করেন। এর আগে আজ সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং তিমুর লেস্তের প্রেসিডেন্ট। মহান বিজয় দিবসের বাণীতে প্রধান উপদেষ্টা বলেছেন, দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত গৌরবময় এবং স্মরণীয় দিন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে আমরা অর্জন করি স্বাধীনতার স্বাদ এবং জাতি হিসেবে নিজস্ব পরিচিতি। লাখ লাখ শহীদের রক্ত ও ত্যাগের বিনিময়ে আমরা পেয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। সংস্কারের জন্য কত মাস প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের আছে বললেন তারেক রহমান। রাষ্ট্র সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস প্রয়োজন তা জনগণের জানার অধিকার আছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী হবে।
মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান একথা বলেন। আজ রোববার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি। আলোচনা সভায় তারেক রহমান প্রশ্ন রাখেন, অন্তর্বর্তী সরকার আসলে কি করতে চাইছে? তিনি বলেন, সরকার জনগণের সামনে তাদের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করবে। এটি একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করবে, অপরদিকে প্রশাসনিক কার্যক্রমেও গতিশীলতা বাড়াবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এও বলেন, অন্তর্বর্তী সরকার তাদের সব কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থন দেবে। পুলিশের অস্ত্রের ব্যবহার সীমিত করার প্রস্তাব দেওয়া হবে, সফর রাজ হোসেন। পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন বলেন, পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সীমিত করার প্রস্তাব দেওয়া হবে। এই অস্ত্রের ব্যবহারের নীতির ক্ষেত্রে ইউরোপের বিভিন্ন দেশের মডেল অনুসরণ করা হবে। তিনি বলেন, পুলিশ যাতে কোনোভাবেই সাধারণ মানুষের প্রতিপক্ষ না হয়, পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হবে যে যাতে প্রাণহানিকর অস্ত্র তাদের ব্যবহার করতে না হয়। রোববার বিগত পনেরো বছর পুলিশি নির্যাতনে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত ও তাদের পরিবার নির্যাতিত ও গুমের শিকার এবং জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে পুলিশ সংস্কার কমিশনের প্রধান এসব কথা বলেন। আ স ম জামশেদ খন্দকারের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পুলিশ সংস্কার কমিশনের সঙ্গে বিগত পনেরো বছরে পুলিশি নির্যাতনে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত ও তাদের পরিবার নির্যাতিত ও গুমের শিকার এবং জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ পরিবারের সদস্যদের মধ্যে মতবিনিময় সভা হয়। বিজয় দিবসে ওয়েস্ট ইন্ডিজে এলো প্রথম বিজয়। অবেদ ম্যাকয়ের টি টোয়েন্টি ম্যাচ আর রান সংখ্যা প্রায় কাছাকাছি, একশো তিরিশ ম্যাচে একশো বাষট্টি রান, যা জানার পর কেউ কেউ প্রশ্ন করতে পারেন, ব্যাট ধরতে পারবেন তো? তবু ওয়েস্ট ইন্ডিজের যখন জয়ের জন্য তিন বলে নয় রান দরকার, তখন শেষ ব্যাটসম্যান হিসেবে ম্যাকয়কে ব্যাটিংয়ে নামতে দেখে পুরো গ্যালারি যেন নেচে উঠল। হাততালি চিৎকারে আলোড়ন উঠল চারপাশে। মাত্রই আউট হয়ে গ্যালারিতে নিস্তব্ধতা নামিয়ে গেছেন রোভম্যান পাওয়েল। পঁয়ত্রিশ বলে ষাট রানের ঝোড়ো ইনিংস খেলা পাওয়েলই যখন ম্যাচ শেষ করতে পারেননি, ব্যাটিংয়ে নড়বড় ম্যাকয় আর কি করবেন? তবু আনন্দে উদ্বেলিত সেন্ট ভিনসেন্টের আর্নস ভেল গ্যালারি। মানে শেষাবধি জয়ের আশা জাগিয়ে রাখতে হয় বলে নয়, আর্নস ভেল গ্যালারি নিস্তব্ধতা ভেঙে জেগে ওঠার কারণ ওই ম্যাকয়। ওয়েস্ট ইন্ডিজ নামের এই ক্রিকেট দলটিতে সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনাডার খেলোয়াড় এই একজনই, আর দেশের ছেলে দেশের মাটিতে আন্তর্জাতিক ম্যাচ খেলছে আজই প্রথম।
ম্যাকয়ের মাঠে নামার আনন্দ তাই যত না ওয়েস্ট ইন্ডিজ দলের, তার চেয়ে অনেক বেশি সেন্ট ভিনসেন্টবাসীর। গ্যালারিতে থাকা সিংহভাগ দর্শকের জন্য যা দেশকে আলাদাভাবে অনুভব করার, গর্বে বুক ভরে যাওয়ার মুহূর্ত। তবে ম্যাকয়, ম্যাকয়ের দেশ সেন্ট ভিনসেন্ট আর ম্যাকয়ের দল ওয়েস্ট ইন্ডিজের আনন্দের মুহূর্ত অটুকুই। দিনটি যে বাংলাদেশের, বাংলাদেশের বিজয়ের। তেপ্পান্ন বছর আগের এমন দিনই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এমন দিন তো বাংলাদেশের হবেই। শেষের ওই তিন বলে তাই হাসান মাহমুদ হয়ে ওঠেন আনপ্লেয়েবল। ব্যাটে বল লাগাতে পারেন না ম্যাকয়, বোল্ড হন আলজারি জোসেফ। প্রায় হাত ফসকে যাওয়া ম্যাচটাই বাংলাদেশ জিতে যায় সাত রানের ব্যবধানে, যা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়। বাংলাদেশে মানুষ যখন লাল সবুজ পতাকায় বিজয় উদযাপন করছে, হাজার মাইল দূর থেকে লাল সবুজের ছাওয়া জার্সি পরেই সে আনন্দে আরেকটি জয় যোগ করলেন মেহেদী হাসানরা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।